বন্ধুরা, আপনি যদি দীর্ঘদিন থেকে একটা পেজে কাজ করেন এবং দীর্ঘদিন থেকে আপনি একটা পেজে ভিডিও আপলোড করেন, সেই পেজে এখনও পর্যন্ত আপনি চেক করেন নাই যে মনিটাইজ অপশানটা কি পাবেন কি না পাবেন। তো বন্ধুরা, আজকের ভিডিওতে আমি আপনাদের বলে দেবো আপনি কীরকম করে একটা মনিটাইজ চেক করতে পারবেন একটা পেজের মধ্যে। তো বন্ধুরা দেখো, আপনি যদি বেসিক্যালি যারা পেজে কাজ করে থাকে সেই পেজে অনেক দিন থেকে ভিডিও আপলোড করে, সেই পেজে আপনাদের হঠাৎ করে যদি মনিটাইজ অপশানটা যদি না পান, তো বন্ধুরা আপনাদের কেমন লেগে যাবে। তার জন্য সবার প্রথমে আপনাদের যে পেজটাতে আপনি কাজ করতেছেন সেই পেজে আপনি কীরকম করে চেক করবেন যে মনিটাইজ অপশানটা আপনি পাবেন কি না পাবেন। তো বন্ধুরা সেই ক্ষেত্রে আপনাদের যদি ফেসবুক পেজটাতে আপনি যদি মনিটাইজ অপশানটা না পান, তো বন্ধুরা সিম্পলি আপনি চেক করে দেখতে পারেন, যদি না পান তো আপনি ওই পেজটা বাদ দিয়ে আপনি আর একটা পেজে কিন্তু কাজ করতে পারবেন। তো বন্ধুরা আজকের ভিডিওতে আমি আপনাদের বলে দেবো কীরকম করে আপনি ফেসবুক পেজের মধ্যে মনিটাইজ অপশানটা চেক করতে পারবেন। যে প্রসেসটা হয় সেই প্রসেসটা আপনাদের এই ভিডিওতে বলে দেবো। যারা এই চ্যানেল নিয়ে বসেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা অন করে পাশে দেখবেন। সো বন্ধুরা, আপনি যদি ফেসবুক পেজটাতে আপনি চেক করতে চান, আপনাদের সবার প্রথমে আপনাদের ফেসবুক অ্যাপ্লিকেশনটাতে চলে আসতে হবে। তো সিম্পলি আপনাদের পেজ হয়ে থাকলে পেজ, প্রোফাইল হয়ে থাকলে প্রোফাইল বন্ধুরা। তো বন্ধুরা এখানে আসার পর বন্ধুরা এই যে কর্নারে কিন্তু আপনি ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করে দেবো বন্ধুরা, দেখো এখানে কিন্তু প্রফেশনাল ড্যাশবোর্ড নামে যে অপশানটা আছে এখানে আমরা ক্লিক করে দেবো। তো সিম্পলি আমরা এখানে ক্লিক করে দেবো এবং আপনারা দেখবো এই পেজটার মধ্যে আমরা কিন্তু মনিটাইজ যে অপশানটা আছে সেটা পাবো কি না পাবো। তো বন্ধুরা এখানে ক্লিক করে দেবো বন্ধুরা, তারপরে এখানে কিন্তু আপনাদের একটা অপশান আছে। তো সিম্পলি আপনি এখানে প্রথমটাতে ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করে দেবেন বন্ধুরা, দেখো এখানে কিন্তু আপনাদের তিনটে অপশান দেওয়া আছে। একটা আছে বন্ধুরা মনিটাইজ অপশান, আর একটা পেজ কিন্তু রিকভার বন্ধুরা রিকোয়েস্ট বন্ধুরা। সিম্পলি আমরা কিন্তু নিচেরটাতে ক্লিক করে দেবো। নিচেরটাতে ক্লিক করে দেবো বন্ধুরা, দেখো আপনাদের পেজটা যদি এরকম হয়ে থাকে বন্ধুরা, তাহলে কিন্তু আপনি ফেসবুক পেজ থেকে ইনকাম করতে পারবেন। এবং আপনারা যদি এরকম না হয় আপনাদের এটা যদি গুণচিহ্ন হয়ে থাকে এরকম বন্ধুরা, তাহলে কিন্তু আপনি এই পেজটা থেকে কোনো ইনকাম করতে পারবেন এবং আপনি কিন্তু পারবেন না, এবং আপনি যতগুলো মেহনত করতেছেন সেটা কিন্তু আপনাদের বেফলে যাবে। তো সিম্পলি আপনি কিন্তু এরকম করে চেক করে নিতে পারেন। তো তারপর বন্ধুরা এখানে কিন্তু স্ক্রল করে বন্ধুরা দেখো এখানে কিন্তু আপনাদের মনিটাইজ যে অপশানটা আছে সেই মনিটাইজ অপশানটা কিন্তু এখানে কিন্তু কর্নারে আছে বন্ধুরা। তো সিম্পলি আমরা এখানে ক্লিক করে দেবো। এখানে ক্লিক করে দেবো বন্ধুরা, দেখো এই যে পেজটা আছে এই পেজটা কিন্তু আপনাদের দেওয়া আছে you are not eligible to income বন্ধুরা ইট। বন্ধুরা সিম্পলি আপনি এরকম কিন্তু দেখে নিতে হবে। তো বন্ধুরা আপনি যদি এরকম দেখে নেন তাহলে আপনাদের পেজটাতে কিন্তু ইনকাম করতে পারেন। তো বন্ধুরা আমার কিন্তু এই পেজটা পুরোপুরি একদম সেভ আছে এবং আমরা কিন্তু এই পেজটা থেকে ইনকাম করতে পারবো। তো সিম্পলি আপনি যারা যারা ফেসবুক পেজে কাজ করে তারা কিন্তু এই অপশানগুলো দেখে নেওয়া কিন্তু অনেক ভালো, কারণ আপনাদের একটা পেজে কিন্তু কাজ করতে আপনারা কিন্তু অনেক দিন থেকে আপনি কাজ করতেছেন, সেই পেজে আপনি যদি ভিডিও আপলোড করতেছেন, সেই পেজে আপনি যদি মনিটাইজ অপশানটা না পান আপনাদের কিন্তু অনেক কিন্তু দুঃখ লেগে যাবে এবং আপনাদের কিন্তু খুবই খারাপ লেগে যাবে। তো সিম্পলি আপনি কিন্তু পেজে কিন্তু এটা অপশানটা দেখে নেবেন, তো কিন্তু আপনি চেক করা কিন্তু অনেক ভালো হয়ে যাবে বা আপনাদের পেজে কিন্তু কাজ করা অনেক সুবিধা হয়ে যাবে। তো বন্ধুরা এখন কিন্তু আমরা ব্যাগে আসবো। ব্যাগে আসার পর বন্ধুরা আপনাদের 2 নম্বর যে স্টেপটা আছে সেটা হলো আপনাদের মনিটাইজেশন। তো বন্ধুরা এখানে কিন্তু বেসিক্যালি টিপার পর বন্ধুরা আপনাদের যে মনিটাইজ অপশানটা আছে সেগুলো যখন অন হবে এখানে কিন্তু আপনি কিছু কিওয়ার্ড দিতে পারেন যাতে আপনাদের পেজটা কিন্তু র্যাঙ্কিংয়ে হয় বা আপনাদের পেজটা কিন্তু আরও গ্রো হয়। তো সিম্পলি আপনি এগুলো দিতে পারেন। তো বন্ধুরা এগুলো বেসিক্যালি দেখতে হবে না। তো বন্ধুরা আপনাদের কিন্তু ইনকাম করতে চান, ইনকাম করার জন্য সিম্পলি আপনাদের এই যে মনিটাইজ অপশানটা আছে এইরকম করে কিন্তু আপনাদের দেখতে হবে। তো বন্ধুরা আপনাদের পেজ যদি আপনাদের একদম ঠিকঠাক থাকে তাহলে কিন্তু আপনাদের এই অপশানটা কিন্তু থাকবে, না হলে কিন্তু আপনাদের এখানেও কিন্তু গুণ চিহ্ন হয়ে থাকবে, সেই পেজটা থেকে আপনি কোনো ইনকাম করতে পারেন না। তো বন্ধুরা আপনাদের ভিডিওটা কেমন লাগলো আপনারা কমেন্ট করে জানাবেন, আর ফেসবুক মনিটাইজ অপশানটা এরকম করে চেক করতে পারবেন।